ফাইনালি আমরা T14s একটা মডেল নিয়ে আসছি, কোর i7-এর 10 জেনারেশন, মেমোরিটা 32 জিবি, এসএসডিটা 512 জিবি। আপনি চাইলে 1 টিবি করতে পারবেন। Lenovo ThinkPad T490, যারা T490 চাচ্ছেন তারা নিতে পারেন এটা। আপনার বাজেটটা যদি মোটামুটি 30+ হয়, আমি বলবো আপনার জন্য সবথেকে বেস্ট চয়েস হবে Lenovo ThinkPad L13। খুবই চমৎকার ডিজাইন, কালারটাও অত্যন্ত সুন্দর একটা কালার। যারা 10 জেনারেশনের ল্যাপটপ একটু কম বাজেট চাচ্ছেন তাদের জন্য এটা 33,500 টাকা, 16 GB RAM, 256 GB SSD। আপনি মার্কেট ফুল রিসার্চ করে আসবেন, এই প্রাইস আপনাকে কেউ প্রোভাইড করতে পারবে না। HP EliteBook 840 G6, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। EliteBook G7 36,500 টাকায়, Core i5-এর 10 generation processor, RAM 8 GB, SSD 256 GB, at least 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আজকে লেনোভোর বিজনেস সিরিজ অনেকগুলো মডেল নিয়ে আসছি, যারা কিনা লেনোভো পছন্দ করেন লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন 10 জেনারেশনের L13 available আছে, T490 available, Lenovo থিঙ্কপ্যাডের T490S, থিঙ্কপ্যাডের T480S, limited stock কিছু প্রোডাক্ট আসছে। ফাইনালি আমরা T14s একটা মডেল নিয়ে আসছি, Core i7-এর 10 জেনারেশন, মেমোরিটা 32 জিবি, এসএসডিটা 512 জিবি। আপনি চাইলে 1 টিবি করতে পারবেন। Core i7-এর 10 জেনারেশন, একদম পাতলা প্রোডাক্ট যারা চাচ্ছেন, একদমই লাইট ওয়েট। ল্যাপটপটি 14 ইঞ্চ ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, রাইট সাইডে ইউএসবি, লেফট সাইডে USB type C with Thunderbolt, 65 ওয়াটের চার্জারটা প্রোভাইড করছি আমরা। এইটাতে আপনি পাচ্ছেন কিবোর্ডে ব্যাকলাইট অ্যান্ড ন্যারো বেজেলের ডিসপ্লে। মডেলটা যদি দেখাই, T14s, i7 10 generation, ডলবির sound system পাচ্ছেন আপনি। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, 4 থেকে 5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল রেখেছি, মাত্র 52,000 টাকা, 32 GB RAM, 512 GB SSD, Core i7-এর 10 generation processor, limited stock. Lenovo ThinkPad T480s, খুবই পপুলার একটা প্রোডাক্ট ছিল এটা, একদম লিমিটেড স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। Lenovo ThinkPad T480s, i5-এর 8 generation processor, 8 GB memory, 256 GB SSD, মাত্র 26,000 টাকা প্রাইস। Lenovo ThinkPad T490, যারা T490 চাচ্ছেন তারা নিতে পারেন এটা। এইটাতে আপনি ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 14 ইঞ্চ ফুল এইচডি ন্যারো বেজেলের display, USB type C charging। 14 ইঞ্চির ডিসপ্লেটা আপনি পাচ্ছেন, এটা একদমই ন্যারো বেজেল, ফুল এইচডি আইপিএস, একদম ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটি ব্ল্যাক কালার, শুধুমাত্র ফিঙ্গারের যে ছাপগুলো এগুলাই আছে, আমরা ওয়াশ করে দিলে আরও ক্লিন হবে। এটা আপনি পারচেস করতে পারছেন 8 জিবি মেমোরি, 256 জিবি এসএসডি, মাত্র 27,500 টাকা। আপনার বাজেটটা যদি মোটামুটি 30+ হয়, আমি বলবো আপনার জন্য সবথেকে বেস্ট চয়েস হবে Lenovo ThinkPad L13। খুবই চমৎকার ডিজাইন, কালারটাও অত্যন্ত সুন্দর একটা কালার।
এটা metallic build quality ThinkPad L13, Core i5-এর 10 generation প্রসেসরের সাথে পাচ্ছেন আপনি 16 জিবি DDR4-এর RAM, 256 GB SSD, কিবোর্ডে ব্যাকলাইট, ন্যারো বেজেলের IPS display, USB Type-C charger থাকবে 65 watt, battery backup at least আপনি 4 ঘন্টা পাবেন। যারা 10 জেনারেশনের ল্যাপটপ একটু কম বাজেট চাচ্ছেন তাদের জন্য এটা 33,500 টাকা, 16 GB RAM, 256 GB SSD। আপনি মার্কেট ফুল রিসার্চ করে আসবেন, এই প্রাইস আপনাকে কেউ প্রোভাইড করতে পারবে না। বেস্ট প্রাইস আমরা বলছি, তারপরে প্রোডাক্ট কোয়ালিটি আপনি শোরুম ভিজিট করে দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি কুরিয়ার সার্ভিসে বসে প্রোডাক্টটা চেক করে যদি ওকে থাকে পে করবেন, আদারওয়াইজ প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। আমাদের এই রিটার্ন পলিসিটা কিন্তু আছে। সো আর দেরি না করে সরাসরি শোরুমে আসতে হবে, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। এবার আমরা এলিটবুক সিরিজে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব। HP এলিটবুকের 840 G6, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এইটা আগের যে শিপমেন্টের প্রোডাক্টগুলো ছিল আমাদের আউট অফ স্টক, না আবার নতুন শিপমেন্ট। এইটাতে পাচ্ছেন 8 GB 256 GB Core i5-এর 8 generation, 29,000 price, authentic charger, 30 ডেজের replacement guarantee, life time service warranty। 29,000 টাকায় আপনি পাচ্ছেন Core i5 8 জেনারেশনের G6, 14 inch display. আপনার বাজেট যদি 30,000-এর আশেপাশে থাকে, যদি বড় ডিসপ্লে পছন্দ করেন তাহলে আপনার জন্য এটা। এটা হচ্ছে ProBook 450 G6, i5-এর 8 জেনারেশন, নিউমারিক কিপ্যাড আছে, ডিসপ্লে প্যানেলটা 15 ইঞ্চি, অথেন্টিক চার্জার। এটা আপনি পাচ্ছেন মাত্র 28,500 টাকা, অফার প্রাইস ডেফিনেটলি। শর্ট টাইমে শোরুমে আসলে এই প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু আমরা দিতে পারবো না, কারণ প্রোডাক্টের স্টক থাকা পর্যন্ত আপনি এই প্রাইসটা পাবেন। অবশ্য যারা দূর দূরান্ত থেকে আসবেন কল করে স্টকটা জেনে আসবেন, তাহলে সুবিধা হবে যে কষ্ট করে আসলো, আপনার প্রোডাক্টটা যদি না থাকে তাহলে মন খারাপ হবে। আমরা বলবো যে যোগাযোগ করে আসবেন। এলিটবুকের G7 36,500 টাকায়, Core i5-এর 10 generation processor, RAM 8 GB, SSD 256 GB, at least 4 ঘন্টা battery backup, full metallic build quality with genuine charger, 30 ডেজের replacement guarantee, life time service warranty, মাত্র 36,500 টাকা। আজকে ভিডিওটা সাজিয়েছি আমরা শুধুমাত্র আন্ডার 40,000-এর ভিতরে কী কী প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এইগুলো দিয়ে। আপনি যদি আরও প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের ভিডিও চান তাহলে আমাদের ইন্ডিভিজুয়াল পোস্ট অথবা ভিডিও আছে ইউটিউব অ্যান্ড হচ্ছে ফেসবুক পেজ, আপনি চাইলে ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। আমাদের সব ধরনের প্রোডাক্ট কালেকশনে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমাদের শোরুমে এই মুহূর্তে স্টার্টিং প্রাইস হচ্ছে 14,500 টাকা। সো আপনার বাজেট কম থাকলে আপনি 14,500 টাকা ডেলের ল্যাটিটিউড পারচেস করতে পারেন। এছাড়াও 30,000-এর ভিতরে তো আপনি দেখতেই পাচ্ছেন কতগুলো মডেল অ্যাভেলেবেল আছে। সো আর দেরি কিসের, সরাসরি শোরুমে চলে আসুন।